আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম লাইভে আজকে। লাইভটা শেয়ার করে পাশে থাকবেন সবাই। লাইভটা শেয়ার করে সবাই পাশে থাকবেন একটু। এসিটা লাগিয়ে দেখি এসিটা কি অবস্থা। দেখি আজকে এসির ইয়ে কাজ করে কিনা। এখান থেকে পয়েন্টটা কমাই দেখি, দেখে এসির যে পয়েন্টটা, ও মাই গড, দেখেন এসির ইয়েটা জুম করে আনি, দেওয়া যায়নি। এই যে এসির ইয়েটা দেখেন সবাই, আমি যে এসির ইয়েটা একটা লাইক করে দেন, ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখেন এসির যে ইয়েটা কমাইতে চাইতেছি, দেখেন কি বলতে পারবেন যে এসির ইয়েটা, আমার যে এসির ইয়েটা পয়েন্টটা কীভাবে কমাবো, এই যে রিমোট, একটা লাইক করে কমেন্ট করে জানাই দিবেন। কমাইতে পারতাছি না এসির ইয়েটা, বাইরে নিয়ে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ, কমাতে পারছি। লাইভটা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। লাইক করে কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানান কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। প্লিজ একটু কমেন্ট করে জানান কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আজকে অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেছে, ঠিক আছে? আমার কথা ক্লিয়ার বোঝা যাইতেছে না, অবশ্যই কমেন্টে জানাবেন। কারেন্ট চলে গেছে, এই কারণে এসি ঠিক করে চালু করতে পারছি না। এই কারণে দেখেন কত, এই যে দেখা যাইতেছে 23 পর্যন্ত দিয়ে রাখছি। হ্যাঁ, ফুল ক্লিয়ার ইয়ে করার জন্য, ঠিক আছে? আর একটু পরে ঘুমিয়ে ফেলবো, আর একটু পরে ঘুমায়, মানে ঘুমাই যাবো, মানে এসিটা বাড়াই দিয়ে আপনার ঘুমাই যাবো অলরেডি, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান কি কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ। একটা লাইক করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, কমেন্টে জানান প্লিজ কোন জায়গাতে জানান। হাই, কমেন্টে জানান কোন জায়গা থেকে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমিও আপনাদের পাশে সব সময় আছি ইনশাআল্লাহ। কাফু লেখছে, দাদা তোমার ভিডিও আমি সব সময় দেখি, খুব ভালো লাগে দেখি, তোমার পাশে আছি, সাপোর্ট থাকলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই তো কি করব আর, লাইভ করতেছি। দেখেন সবাই, আমি আজকে প্রচুর গরম পড়ছে, এসিটা সাইডা দিয়ে দেখেন, এই যে এসি সাইডা দিলাম, সাইডা দিয়া মানে বসে রয়েছি, পুরা ঘরটা ঠান্ডা করে তো ঘুমিয়ে ফেলবো, ঠিক আছে? মানে প্রচুর পরিমাণ গরম পড়তেছে। আমার বাসা কুমিল্লা, আমার বাসা কুমিল্লা।